কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো, তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো।
তার জন্য সবার প্রথমেই নিয়ে নিতে হবে তুলো। তুলো কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, সেখান থেকে খুব সামান্য পরিমাণ তুলো একটুখানি নিয়ে ভালো করে হাতের সাহায্যে এভাবে স্প্রেড করে ছড়িয়ে দাও। আর এই তুলোর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে বেশ খানিকটা রসুনের খোসা। শুকনো রসুনের খোসা অবশ্যই দেবে, যেহেতু এটা একটা জ্বালানি বা ধূপ হিসেবে ব্যবহার করব, তাই জলীয় বা একদম ভেজা ভেজা থাকলে কিন্তু জ্বলতে চাইবে না। মধ্যেখানে শক্ত যে ডাঁট মতো থাকে রসুনের সেটাও দিয়ে দেবে। আর দিয়ে দেবে একটুখানি চা পাতা। তবে এখানে আমি গুঁড়ো চা ব্যবহার করেছি, তোমাদের কাছে যদি পাতা চা থাকে না সেটা ব্যবহার করলেও আরও তাড়াতাড়ি জ্বলবে। আর একটুখানি পরিমাণ কর্পূর হাত দিয়ে এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি দারচিনি, ছোট ছোট টুকরো করে এভাবে দারচিনি দিয়ে দেবে। আর দারচিনি পোড়ানোর পর যে একটা গন্ধ বেরোয় সেটা মানুষের জন্য ক্ষতি না করলেও মশাদের কিন্তু অনেকটাই এফেক্টিভ হবে। আর তোমাদের কাছে যদি দারচিনি গুঁড়ো থাকে বা একটু যদি গুঁড়ো করে দিতে পারো সেটাও খুব ভালো হবে। এবার হাতের মধ্যে রেখে ভালো করে এটাকে এভাবে পাকিয়ে নাও, ঠিক যেভাবে পোলতে পাকাই ঠিক সেভাবে এভাবে এরকম লম্বা মতো করে দিয়ে নাও, যাতে কোনো রকম ভাবে ভিতর থেকে না এই চা পাতা বা কোনো কিছুই বেরিয়ে আসে। এরপর নিয়ে নিয়েছি একটা মাটির এরকম প্রদীপ। তোমাদের কাছে যদি ওয়েস্টেজ কোনো পট থাকে বা যে কোনো প্রদীপ জ্বালানোর মতো কোনো পাত্র থাকে সেটাই কিন্তু ব্যবহার করতে পারো। ভালো মতো এই প্রদীপের মধ্যে একটুখানি আমি দিয়ে দেবো তেল। তবে বন্ধুরা বেশি তেল কিন্তু দেবে না, একটুখানি তুলোটা ভেজানোর মতো 2 থেকে 3 চামচ পরিমাণ তেল দিলেই চলবে। খুব বেশি তেল দিয়ে একেবারে প্রদীপ ভরিয়ে দেওয়ার কোনো রকম দরকার নেই। একটুখানি তেল এভাবে দিয়ে আমি পোলতের গায়ে লাগিয়ে নিলাম, আর যদি সম্ভব হয় ঘি দিলেও কিন্তু চলবে। এবার আমি এই প্রদীপটাকে ধরিয়ে দিচ্ছি। বন্ধুরা, সকাল বিকেল যে কোনো সময় ঘরের আনাচে কানাচে মশা দূর করতে কিন্তু এই ধূপটা খুব দারুণ কাজ করবে, যেটা কিনা হোম রেমেডিতে একটা বানানো, এর মধ্যে কোনো রকম কোনো কিছু কেমিক্যাল কিছু মেশানো নেই যাতে মানুষের ক্ষতি করবে এর ধোঁয়ায়। তাই নির্দ্বিধায় ঘরের যে কোনো জায়গায় এই ধূপটা দিতে পারো। যতক্ষণ জ্বলবে ততক্ষণ তো দিতে পারবেই, নিভে গেলেও দিতে পারবে। রান্নাঘরের আনাচে কানাচে, সিঙ্কের আনাচে কানাচে, এমনকি যেখানে আমরা ডাস্টবিনের ময়লার বালতিটা রাখি সেখানেও কিন্তু অনেক ছোট ছোট পোকামাকড় থেকে শুরু করে মশার উপদ্রব পাওয়া যায়। এছাড়াও কিন্তু আমাদের বাড়ির বাইরের দিকে জানলা থেকে শুরু করে টয়লেটেও কিন্তু ছোট ছোট মশা ঘুরতে ফিরতে দেখা যায়। যেহেতু বাথরুমে একটা ব্যাপার থাকে যে জলের বালতি ভরে রাখার বা ড্রেনের কোনায় খানিকটা জল জমে থাকার, তাই কোমরের পিছনেও ছোট ছোট মশা ঘুরতে ফিরতে দেখা যায়। তাই টয়লেটে কিন্তু অবশ্যই এই ধূপটা দেখাবে। এবার বলি বন্ধুরা, যখন যেখানেই তোমরা এই ধূপটা দেখাবে না কেন, যেন জানলা দরজাটা খোলা থাকে, তাহলে কিন্তু অনেক বেশি কার্যকরী হবে। এবার কি করব, আমি দিয়ে দিলাম এই ধূপটাকে ডাইনিং টেবিলের নিচে, কোনা কানাচিতে, আসবাবপত্রের খাওয়ার ঘরে, পড়ার স্টাডি টেবিলের নিচে কোনা কানাচিতে, এমনকি ফ্রিজের কোনাতেও কিন্তু দেখবে একটা জায়গায় বেশ কিছুটা জল ওয়েস্টেজ এসে জমা হয়। সেখানে যাতে কোনো রকম ভাবে জমা জলে মশারা ডিম পাড়তে না পারে, তাই ফ্রিজের পিছনে ওই ধূপটাকে এইভাবে আমি ঘুরিয়ে দেবো। এবার বন্ধুরা, আমাদের ঘরের বেডরুমেও কিন্তু আমরা এই ধূপটাকে দিতে পারি, খাটের আনাচে কোনাচে, আলমারির আনাচে কানাচে, দরজার পিছনে। বন্ধুরা, ঘরের যে কোনো জায়গায় যেখানে মনে হবে যে মশার উৎপাত বেশি লক্ষ্য করা যায়, সেখানে কিন্তু তোমরা এই ধূপটাকে দিয়ে রাখতে পারো। হ্যাঁ, আগেও বলেছি, আবারও বলছি, ধূপটা যতক্ষণ জ্বলবে ততক্ষণই যে দিতে পারবো তা না, নিভে যাওয়ার পরও এর ধোঁয়াটা অনেকটা সময় পর্যন্ত লং লাস্টিং হয়, তাই নিভে যাওয়ার পরও ঘরের এক কোনায় রেখে দিলে কিন্তু দারুণভাবে কাজ দেবে। এছাড়া বন্ধুরা, আমাদের বাড়ির বাইরের দিকে জানলা, দরজা বা ধরো ব্যালকনি যদি থেকে থাকে, সেখানেও একটুখানি ধূপ দেবে, যাতে বাইরে থেকে কোনো রকম মশা এই গন্ধে ঘরের মধ্যে না আসে। আর ঘরের মধ্যে যে মশারা থাকবে তা বেরিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে। এইভাবে যে শুধুমাত্র ঘর, পায়খানা বাথরুম তা নয়, পার্কিং এরিয়া, গ্যারেজ এরিয়া, সিঁড়ি, এমনকি বন্ধুরা বাড়ির আশেপাশে নর্দমা বা জলাজমি বা ধরো কোনো ড্রেন রয়েছে যেখানে প্রচুর পরিমাণে মশার উৎপাত লক্ষ্য করা যাবে, সেখানেও একটুখানি দিলে কিন্তু দারুণভাবে কাজ করে দেবে আমাদেরই। তো এই গেল মশা তাড়ানোর নিনজা টেকনিক। এবার মশা কামড়ানোর পর আমরা সেই জায়গাটা কীভাবে রিলিফ পাবো, কেননা প্রচুর পরিমাণে কিন্তু ইচিং হয় বা ফুলে যায়, সেই জায়গাটা যাতে কোনো রকম ভাবে আমাদের স্কিনের ক্ষতি না করে তারও একটা ছোট্ট রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো। এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি টক দই। অবশ্যই টক দই নেবে, আর টক দই না থাকলে দুধের মোটা সরটাও নিতে পারো। আর নিয়ে নিলাম একটুখানি পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা নেওয়ার পর খোসাটাকে ফেলে দেবো না, রেখে দিলাম, পরবর্তী সময় কাজে লাগবে বলে। দিয়ে দিলাম ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেল, খুব সামান্য পরিমাণ 2-1 ফোঁটা।
আর দিয়ে দেবো একটুখানি চা পাতা। বন্ধুরা, চা পাতা যে এতটা এফেক্টিভ মশার কামড় থেকে বা মশার হাত থেকে বাঁচার জন্য, তোমরা যতক্ষণ না পর্যন্ত এটা অ্যাপ্লাই করবে ততক্ষণ বুঝতে পারবে না। হাতের সাহায্যে সমস্ত কিছু মিশ্রণকে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। আর এই সমস্ত কিছু কিন্তু অল্প পরিমাণেই বানাতে হবে। কেন অল্প পরিমাণ বানাতে হবে সর্বশেষেই আমি তোমাদেরকে বলছি। এবার ধরো স্কিনের মধ্যে কোথাও মশা কামড়েছে, ভীষণ পরিমাণে ইচিং করছে, জ্বালা করছে, প্রথমেই কি করবে, এই যে ফেলে না দিয়ে যে লেবুর খোসাটা রেখে দিয়েছিলাম সেই খোসাটাকে মশা কামড়ানোর জায়গাগুলো যেখানে ফুলে গেছে, রেডনেস হয়ে গেছে বা ধরো ইচিং হচ্ছে সেরকম জায়গায় হালকা করে দিয়ে 5 মিনিট অপেক্ষা করবে। তাতে দেখবে ভেতর থেকে না অনেকটা ফ্রেশ ভাব আসবে আর ইচিংটা আস্তে আস্তে কমে যাবে। হালকা ড্রাই হতে শুরু করলে এবার এই যে সমস্ত কিছুর মিশ্রণটা, সেই মিশ্রণটা কি করবে, যেখানে যেখানে মশা কামড়েছিল এভাবে ডট দিয়ে দিয়ে সেরকম জায়গাগুলো দিয়ে দেবে। সাথে সাথে বন্ধুরা তোমরা রেজাল্ট পাবে, সাথে সাথে ব্যথা কমে যাবে বা ফোলাটা হয়তো 2-4 মিনিট লেট করলে কমলেও যে ইচিংটা হচ্ছিল সেটা কিন্তু সাথে সাথে কমে যাবে, অনেকটা আরাম পাবে। ছোট বাচ্চাদের কিন্তু ভীষণ পরিমাণে মশা কামড়ালে তারা অস্বস্তি বোধ করে। আর এটা দেওয়ার পর আবারও লেবুর খোসাটা হালকা করে এভাবে স্ক্রাব করে দেবে এই জায়গাগুলোতে, খুব তাড়াতাড়ি রিলিফ পাবে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে না এটা ভীষণই এফেক্টিভ। ছোট বাচ্চারা এত ইরিটেট হয়ে যায় মশা কামড়ানোর পর, বেশি করে ফুলে গেলে তারা কিন্তু ভীষণ অস্বস্তি করে, তখন কিন্তু তাদের উপর এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারো। এছাড়াও বাইরে গেলে যে আমরা রোল অন বা এই ধরনের কোনো কিছু উগ্র গন্ধযুক্ত ব্যবহার করি জামা কাপড়ে দেওয়ার জন্য, সেটা দিলে কিন্তু আমাদের অসুবিধা হয়, কেননা তাতে কিন্তু কিছু না কিছু কেমিক্যাল থাকে।
কিছু না কিছু
তাই এই সেম সলিউশনটা কিন্তু আমরা কি করব, প্রথমে জামার মধ্যে দিয়ে হালকা করে একটুখানি লেবুর রস এভাবে ঘষে দেবো। তাতে কি হবে, যদি কোনো রকম দাগ ধরে নেওয়ার ব্যাপার থাকে, লেবুর রস দেওয়ার কারণে কিন্তু জামা কাপড়ে এই দই বা সমস্ত কিছুর মিশ্রণে কোনো রকম দাগ ধরবে না, বা জামাটার উল্টো দিক করেও দিতে পারো, কেননা জামা থেকেও এই গন্ধটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত হার্ড অবস্থায় থাকবে, যাতে মশা আমাদের ধারে কাছে আসবে না। বাচ্চারা বাইরে পড়তে যাচ্ছে, স্কুল যাচ্ছে বা পার্কে খেলতে যাচ্ছে, তার আগে অবশ্যই করবে। এছাড়াও আগেই বলেছিলাম এই সলিউশনটা কিন্তু অল্প করে বানাবে, তার কারণ কি বলতো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা স্টোর করে রাখতে পারবো না, যখন যেটুকু দরকার বানিয়ে আর বাদ বাকিটা কিন্তু ফেলে দিতে হবে, কোনো রকম স্টোরেজের অপশন নেই। তাই বন্ধুরা এইভাবে যদি ঘরোয়া উপায়ে আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি ঘরোয়া এই হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে মশা তাড়ানোর জন্য। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।